যাদের সাক্ষাৎকার নিয়েছেন তারা অত্যন্ত বিদগ্ধ, যোগ্য এবং অভিজ্ঞ, কিন্তু ওনাদের কাছে এই মানুষগুলোকে যোগ্য এবং অভিজ্ঞ মনে হয়নি। এটা একটা মজার বিষয়। ওনারা লোক পাচ্ছেন না উপদেষ্টা নিয়োগের জন্য, লোক না পাওয়াতে ফারুকীর মতো লোককে তারা নিয়োগ দিয়েছেন, এটাও বলছেন। ওই ভদ্র লোককে প্রতিমন্ত্রীর মর্যাদায় এই আমাদের এই চিফ অ্যাডভাইজারের বিশেষ সহকারী নিয়োগের জন্য তারা একটা আদেশ প্রস্তুত করেছিল। ওইটা শুনে ওই ভদ্রলোক আবার আমেরিকা চলে গেছে। এগুলি হইল গোপন খবর, কিন্তু খবর আর গোপন থাকেনি। ওই লোক তো বাইরে এসে এটা বলে দিয়েছে। দেশবাসী জানতে চায় যে এই হত্যাকাণ্ড কিভাবে সংগঠিত হয়েছে, কারা কারা জড়িত, তাদেরকে বিচারের আওতায় আনা, এটা দেশবাসীর দাবি। সর্বশেষ বলবো যে মাননীয় উপদেষ্টা মণ্ডলী, আপনারা কাজের গতি বাড়ান। আপনারা যে জায়গায় উপদেষ্টা খোঁজা দরকার সেই জায়গায় না খুঁজে অন্য জায়গায় খুঁজছেন। আরে অন্ধকারে কোনো জিনিস খুঁজলে তো পাবেন না, আলোর মধ্যে খোঁজা লাগবে। এক মাসের মধ্যে বিচার কার্য শেষ করা নয়, এই বিষয়ে বোধহয় আমাদের কারো কারো কনফিউশন আছে।
তদন্ত শেষ করুন।
এক মাসের মধ্যে অভিযোগপত্র দাখিলের কথা আদালত নির্দেশ দিয়েছে। এরপরে অভিযোগ গঠিত হবে, বিচার কার্য শুরু হবে। আসামিরা যদি উপস্থিত না হন তাদেরকে উপস্থিত করানোর জন্য সকল প্রচেষ্টা চালানো হবে। তার মধ্যে একটি হলো ইন্টারপোল, আর আরেকটি হলো ভারতের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে। আপনারা দেখেছেন যে আজকে প্রসিকিউশন থেকে বলা হয়েছে যে বন্দি বিনিময় চুক্তি কার্যকর করার জন্য ভারতের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। এখন কবে আমরা ফেরত পাবো, এই কবে বিচার শুরু হবে, এটি একটি বড় প্রশ্নবোধক চিহ্ন। যারা আছেন তারা যদি অন্য কোনো এই ট্রাইব্যুনালের মামলায় তারা তারা শুধু অর্থাৎ সকল আসামি যদি থাকেন, তাদের বিচার কাজ যখন অভিযোগপত্র পাওয়া যাবে, আদালত অভিযোগ গঠন করবে, তখন বিচার প্রক্রিয়া শুরু হবে। শেষ হতে কতদিন লাগবে আর এটার ইঙ্গিত দিয়েছেন, আমি আর সেদিকে যাচ্ছি না। এটি একটি লম্বা প্রসেস, যেটি করা উচিত ছিল সেটি হয়নি।
আইনকে সংশোধন করে দ্রুত মামলা নিষ্পত্তির ব্যবস্থা করা অতীব জরুরি। এটি এখনো করা যায়। আমরা দাবি করছি আপনারা সেটি করুন, তাহলে দ্রুত নিষ্পত্তি করতে পারবেন। এখন যে অবস্থায় আছে এই অবস্থায় অন্তত 20-25 বছরেও আপনারা এত মামলা নিষ্পত্তি করতে পারবেন কিনা এটার সন্দেহ থেকেই যায়। অত্যন্ত জটিল সময় সাপেক্ষ বিষয়ে আপনারা গেছেন। ব্যারিস্টার সারোয়ার আরেকটি বিষয় উল্লেখ করেছেন আমাদের উপদেষ্টাদেরকে নিয়ে এবং কয়েকজন উপদেষ্টার বিষয়ে উপদেষ্টা মণ্ডলীর যোগ্যতা কার্যক্রম নিয়েও তিনি কথা বলেছেন। আমিও আরো অতিরিক্ত কিছু বলছি। ওনারা উপদেষ্টা খুঁজছেন কিন্তু উপদেষ্টা পাচ্ছেন না। আবার ভেতরের খবর হলো যে এই রকম বিদগ্ধ অনেক লোককে ওনারা আমন্ত্রণ জানিয়ে তাদের সাক্ষাৎকার নিয়েছেন এবং যাদের সাক্ষাৎকার নিয়েছেন তারা অত্যন্ত বিদগ্ধ, যোগ্য এবং অভিজ্ঞ, কিন্তু ওনাদের কাছে এই মানুষগুলোকে যোগ্য এবং অভিজ্ঞ মনে হয়নি। এটা একটা মজার বিষয়। ওনারা লোক পাচ্ছেন না উপদেষ্টা নিয়োগের জন্য, লোক না পাওয়াতে ফারুকীর মতো লোককে তারা নিয়োগ দিয়েছেন, এটাও বলছেন। মজার বিষয় হলো, নির্বাচন কমিশন সার্চ কমিটি যখন প্রার্থীর তালিকা চাইলো রাজনৈতিক দলগুলির কাছে এবং সাধারণ মানুষের কাছে, 500-এর অধিক নাম পড়েছে এবং এই 500-এর অধিক প্রায় সকলেই উপদেষ্টা হওয়ার যোগ্য। এখন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা খুঁজে পায় না কেন? যাদের সাক্ষাৎকার নিলেন তারা যোগ্য থাকা সত্ত্বেও তাদেরকে কেন নিয়োগ দিলেন না? এটি একটি রহস্যময় বিষয়। এই রহস্যের জট খুলতে হবে। সমস্যা কোথায়? একজনকে তো আমেরিকা থেকে দাওয়াত দিয়ে আনা হয়েছিল, তার সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং তাকে নিয়োগ দেওয়ার খুব হাস্যকর একটা ব্যাপার, তিনি ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হওয়ার যোগ্যতার চাইতেও ভালো যোগ্যতা সম্পন্ন। ওই ভদ্র লোককে প্রতিমন্ত্রীর মর্যাদায় এই আমাদের এই চিফ অ্যাডভাইজারের বিশেষ সহকারী নিয়োগের জন্য তারা একটা আদেশ প্রস্তুত করেছিল, ওইটা শুনে ওই ভদ্রলোক আবার আমেরিকা চলে গেছে। এগুলি হইল গোপন খবর, কিন্তু খবর আর গোপন থাকেনি, ওই লোক তো বাইরে এসে এটা বলে দিয়েছে। দুঃখজনক বিষয়, ওনারা উপদেষ্টা খুঁজে পান না, এটা একটা হাস্যকর বিষয়। আরে এখনো 5-6 শত বা হাজারের কাছাকাছি লোক বাংলাদেশে আছে যারা উপদেষ্টা হওয়ার যোগ্যতার চাইতেও ভালো যোগ্যতা সম্পন্ন, এখন ওনারা খুঁজে পান না, এটা হলো একটি বাস্তবতা। ফলে বিভিন্ন মন্ত্রণালয়ের কাজে স্থবিরতা দেখা দিয়েছে, মন্ত্রণালয়ের কাজগুলো ঠিকমতো হচ্ছে না। এই কাজগুলি দ্রুত হওয়া দরকার, মানুষের সেবা পাওয়া দরকার, মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছে, ওনাদের সেদিকে খেয়াল হোক, আমরা এটা আশা করব। তার পাশাপাশি এই বিডিআর হত্যা মামলা, এই বিষয়ে আমার শ্রদ্ধাভাজন ফজলুর রহমান সাহেব তো কিছু কথা বলেছেন, আমি অবাক হচ্ছি এই সরকার এখনো পর্যন্ত কোনো কমিশন গঠন করেনি এটার পুনঃতদন্তের জন্য। জরুরি ভিত্তিতে করুন, এইটা দেশবাসীর দাবি। দেশবাসী জানতে চায় যে এই হত্যাকাণ্ড কিভাবে সংঘটিত হয়েছে, কারা কারা জড়িত, তাদেরকে বিচারের আওতায় আনা, এটা দেশবাসীর দাবি। সর্বশেষ বলবো যে মাননীয় উপদেষ্টা মণ্ডলী, আপনারা কাজের গতি বাড়ান। আপনারা যে জায়গায় উপদেষ্টা খোঁজা দরকার সেই জায়গায় না খুঁজে অন্য জায়গায় খুঁজছেন। আরে অন্ধকারে কোনো জিনিস খুঁজলে তো পাবেন না, আলোর মধ্যে খোঁজা লাগবে। আলোর মধ্যে খুঁজেন, উপদেষ্টা অনেক পেয়ে যাবেন। এবং এটা অনেক কয়েকশো আপনারা তো নিয়োগ দিবেন, হয়তো অলরেডি তো আপনারা 25 জন 26 জন আছেন, আর হয়তো 7-8 জন বা 10 জন নিয়োগ দিবেন, এগুলি ইজিলি পেয়ে যাবেন। সংস্কারগুলি তদারক করুন ভালো করে, যে সংস্কার কমিশনগুলো আছে তারা যেন সময় মতো প্রতিবেদন দাখিল করে এবং আপনারা যাচাই বাছাই এবং জনমতের পরে যাতে চূড়ান্ত অনুমোদন দিয়ে এই সংস্কারগুলো করতে পারেন। যদি না করেন মানুষের মনে ক্ষোভ জমবে, মানুষ আপনাদেরকে সন্দেহ করবে এবং মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হবে। দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করার সবচাইতে বড় কৌশল হলো, তার কিছু কিছু আপনারা গ্রহণ করেছেন, আপনারা করের ছাড় দিয়েছেন, কিন্তু যারা চাঁদাবাজি করে তাদের গায়ে আপনারা হাত দেননি। তাদের গায়ে হাত দেওয়া সহজ। আপনারা কেন ব্যবসায়ীদের সঙ্গে প্রকাশ্যে মিটিং করে ব্যবসায়ীদেরকে অনুরোধ করেন না এই যে ভাই আপনাদেরকে তো আমরা করের ছাড় দিয়েছি, পণ্যের দাম তো এখন কমার কথা। আসুন আমরা পারস্পরিক সহযোগিতায় আপনারা অন্তত যে পরিমাণ কর ছাড় দিয়েছি এই পরিমাণ দাম কমান এবং আমরা মিলেমিশে এই বাজারকে নিয়ন্ত্রণ করি, পণ্য মূল্য কমে যাবে। তা করছেন না, বরং ব্যবসায়ীরা এখন আরো লাভবান হচ্ছে, সিন্ডিকেট আরো শক্তিশালী হচ্ছে। আমি আগেই বলেছি, সিন্ডিকেট শুরু হয় সরকারি ভুল সিদ্ধান্তের কারণে, অর্থাৎ মন্ত্রণালয়গুলি ভুল সিদ্ধান্ত নিয়ে গুটি কয়েক ব্যক্তিকে পণ্য আমদানি করার সুযোগ দিয়ে তারা হোর্ডিং করে, অর্থাৎ এই মজুত করে পণ্যের ক্রাইসিস সৃষ্টি করে দাম বাড়ায় এবং তারা এটা কার্যকর করে, তারা অন্যায়ভাবে বেনিফিটেড হয়, সাধারণ মানুষ কষ্ট করে। এটা থেকে অনুগ্রহ করে চাইলে আপনারা দেশকে রক্ষা করতে পারেন। ধন্যবাদ।